পাখি কোথায় বল?
পাখি কোথায় বল?
পাখি কোথায় বল?
কোথায় বল?
এখনো বলছি,
এখনো বলছি বল কোথায় আছে?
পাখিকে নিয়ে সব সময় তুই খারাপ নজর দিতিস।
পাখি নিয়ে তুই সবসময় খারাপ নজর।
হ্যাঁ বল, কোথায় আছে বল পাখি।
বল। কোথায় আছে বল?
আরে ভাই, আমি জানি না, ছাড়।
ছাড় ভাই, জানি না আমি।
এবার সব বলবি। ধরো, ধরো, আরো, আরো মারতে, এবার সব বলবি।
এবার সব বলবি।
আরে আরে, কি হলো? আবার কি হলো তোদের সকাল সকাল?
এই, কি হলো ভাই? এই, কি হয়েছে? কি হয়েছে?
পাখি কোথায়? ছেড়ে দাও, ছেড়ে দাও। পাখি কোথায়? দেবাদা, পাখি কোথায় রাত থেকে নেই, আমি কি করে বলবো?
হ্যাঁ, পাখি কোথায়? আমি কি করে বলবো? এসে কেলাচ্ছি।
বিশাল, ওকে এভাবে না মেরে দেখো, পাখি বিশাল মনে মনে
ওনাকে না মেরে তুমি ভাবো পাখি নিশ্চয়ই কোথাও।
তো কালকে আপনি বলেছিলেন নিশ্চয়ই পাখি ও বিয়ের কথা বলতে গিয়ে হয়তো পালিয়েছে। দাঁড়াও, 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 দাঁড়াও। ঠিক আছে, চলো, চলো, চলে যাবো, চলে যাবো। না দাদা, না দাদা,
ও আমাকে ছেড়ে কোথাও কোথাও যাবে না, যাবে না দাদা।
ও আমাকে ছেড়ে কোথাও যাবে না, কোথাও যাবে না দাদা।
ও
নিশ্চয় ওর কোনো দুর্ঘটনা হয়েছে।
নিশ্চয় ওর কোনো দুর্ঘটনা হয়েছে।
আপনি বিশ্বাস করুন দাদা, বিশ্বাস করুন দাদা। আমার মনে খুব শব্দ হচ্ছে দাদা। এই এরাই হয়তো পাখিকে কিছু একটা করেছে। বিশাল, বিশাল, তোর এটা ভুল হচ্ছে।
বিশাল, আমার মনে হচ্ছে তোর এটা ভুল হচ্ছে।
হ্যাঁ, বুকে ধরেন, বুকে ধরে পাখি মন্দ, পাখি আর কি মন্দ নয়।
দেখ, পাখিও খারাপ না আর তুইও খারাপ।
পাখি এখান থেকে চলে গেছে, তাই
পাখি এখান থেকে চলে গেছে, তার কারণ দায় হচ্ছে
আমি যদি গতকাল তোদের বিয়ের কথা না বলতাম,
আমি যদি গতকাল তোদের বিয়ের কথা পাখিকে না বলতাম, তবে হয়তো পাখি যেত না।
তাহলে হয়তো পাখি এখান থেকে যেত না। এই কথা বললেন না গো। আমি ঠিক তোর পাখিকে তুলে দেবো তোর হাতে।
বিশাল, বিশাল, আমি ঠিক পাখিকে তোর
আমার উপর ভরসা করতে পারিস।
আমার উপর ভরসা কর।
এখন তুই যা করে
ঘরে।
আপনার প্রতি আমার গভীর বিশ্বাস, ভালোবাসা রয়েছে দাদা। পাখি না থাকলে দাদা, ধরে নাও, ধরো। আমি
হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে, বুকে নিয়ে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বিশাল, ঠিক আছে, ঠিক আছে।
তো সব আমি বুঝতে পারছি।
তোর অবস্থাটা আমি বুঝতে পারছি।
যা ঘরে যা, আমি
যা।
এটা নায়িকা, আর একটু মেকআপ করা লাগবে।
ক্লোজে আছে। তুমি তুমি আমাকে একা ফেলে কেন এসেছিলে? সেম ডায়লগ বলো পাখি, কান্না করতে করতে সামনে ক্যামেরা, কান্না করতে ক্যামেরা ভরবে না, জিম্বেল ভরবে না, গিম্বেল ভরবে না, এই দেখো, দেখছো দেখছো দেখছো, নড়বে না কিন্তু একদম, চোখ একদম ক্যামেরার দিকে, ঠোঁট টোট কিছু নড়বে না। দেখছো দেখছো, খেয়াল দেখছো, খাচ্ছ বসছো, সরকার সরকার সব তোমাকে পুরস্কার দিচ্ছে, এ করছে সে করছে, স্টেশনে বাচ্চারা সব অসহায় পড়ে আছে, সব দেখছো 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 দেখছো। এই জন্য আমি চলে এসেছিলাম। আজকের পর আর কেউ বলবে না তুই কি আমার সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরলে বা। এই হাততালি সবাই। যা বেরো এখান থেকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দাঁড়া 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 বাবু।
একদম প্রান্ত এলাকা, এটা অভিনয় করে এবং সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন এই ছবিটিতে?
সবথেকে প্রথমেই বলি যে এই ছবি করতে এসে আমার খুব ভালো অভিজ্ঞতা হলো। মুর্শিদাবাদে আমি প্রচুর ছবি করেছি, আগেও 4-5টা ছবি করেছি। ইনফ্যাক্ট দাউদের ছবি আমি, এটা 3 নম্বর ছবি, এর আগে দুটো ছবিতে আমি অভিনয় করেছি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে এই জন্যেই যে আমার হিরো আর আমার হিরোইন দুজনেই এত সুন্দর অভিনয় করেছে, কি বলার মতো না। ওরা একদম নতুন ছেলে মেয়ে, কিন্তু আমরাও চাই যে সে নতুন প্রজন্ম আসুক ইন্ডাস্ট্রিতে। আর খুব নর্মাল অ্যাক্টিং করে, খুব ভালো লেগেছে। আর আমার চরিত্রটা যদি বলেন, তা আমার এই চরিত্রটা ভীষণ ভালো, ভীষণ পজিটিভ একটা চরিত্র, যেটা আমি ওদেরকে হেল্প করছি, বিশেষ করে মেয়েটিকে। মেয়েটি অসহায়, তাকে আমরা এই যেরকম দিদি কন্যাশ্রী চালু করেছে সেই রকম টাইপেরই আমরা ওদের বই খাতা দিচ্ছি, জামা প্যান্ট দিচ্ছি, খাবার দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। স্কুল, ওরা মেয়েটি যে কীভাবে কষ্ট করে যে গাছতলায় বসে অনাথ বাচ্চাদের, নিজেও একজন অনাথ, সে বাচ্চাদের নিয়ে ক্লাস করাচ্ছে, এগুলো সত্যি আমার মানে এই গল্পটা এত ভালো লেগেছে। আর কি বলবো, দাউদের ছবি, দাউদ হোসেনের ছবি, আর বাসারদার সঙ্গে আমার এই প্রথম কাজ। বাসারদার ছেলে এত ভালো অভিনয় করেছে, আর বাসারদা মানুষটা ভীষণ ভালো, ফুল লিবার্টি দিয়েছে দাউদ এই ছবিতে অভিনয় করার জন্য।
বইটার নাম কি দেওয়া হয়েছে?
তুই কে আমার
এটাতে সাধারণ জনগণ কি মনোভাব করবে?
মনোভাব একটাই যে তুই কে আমার একটা মানে একদম প্রপারলি একটা লাভ স্টোরি, হ্যাঁ, টিনেজ লাভ স্টোরি বলা যায় এই ছবিটা। বিশেষ করে এখন, আর গানও খুব ভালো হয়েছে ছবির, ভীষণ ভালো গান হয়েছে। আছে অনেকেই আছে এখানে অভিনয় করছে, এবং আশা করি দর্শকের ভালো লাগবে।
খুব সুন্দর একটা গল্প। আমাদের ডিরেক্টর স্যার, তারপরে আমাদের প্রডিউসার, তারপরে আরও সবাই, যে সকল আর্টিস্ট সবাই খুব সহযোগিতা করছে, খুব ভালো হচ্ছে অ্যাক্টিংগুলো। এবার নতুন আমরা অনেক সহযোগিতা হচ্ছে আমাদেরকে।
তোমার এখানে চরিত্র কি আছে?
আমি চরিত্রে আছি হিরো, নায়িকা পাশে দাঁড়িয়ে আছে, আর করলে ভালো খুব।
গল্পটার মধ্যে দিয়ে।